থেকে আলোচনা নিয়ে আসছেন হযরত মাওলানা মুফতি বোরহান উদ্দিন সিরাজী সাহেব। হযরত মাওলানা বোরহান উদ্দিন সিরাজী সাহেব শিবপুর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মুফতি বোরহান উদ্দিন সিরাজী সাহেব। মোহতারামকে ওনার তাকরির রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحر حرامه وأدخله الجنة وشفعه يوم القيامة كلهم قد وجبت له النار. خذي كسر لا إله إلا الله لا إله إلا লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, খুদি है तेरे फसाना, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ये माल दौलत दुनिया, ये रिश्ते ओ पेवंद, ये माल दौलत दुनिया, ये रिश्ते वो पेवंद, बहार हो के खजाना, इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজরিন, অতি অল্প সময়ের মধ্যে আসলে এত বড় একটা সিচুয়েশন মাহফিলের মধ্যে আমি আসা বসা, এটা অনেক বড় নিজেকে গর্ববোধ মনে করি। এবং সুন্দর ঐতিহ্যবাহী একটি মাহফিল, যে মাহফিল সকল বাতিলদের বিরুদ্ধে, সকল জালিমদের বিরুদ্ধে একটি বলিষ্ঠ কণ্ঠস্বর ইসলামী হুকুমতের জন্য একটি পথ বর্ণনা করবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ের আমার, আমি শুরুতে আয়াত বলেছিলাম, আর-রহমান আল্লামাল কুরআন, ওই রহমান আর রহমান দয়াল আল্লাহ, আল্লামাল কুরআন, প্রথমে আমাদেরকে সৃষ্টি করার আগে আল্লাহ তাআলা কোরআন শিখাইছেন। খলাকাল ইনসান, তারপরে আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানাইছে। সকলে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলুন, যেই কোরআন আমাদেরকে বানানোর আগে, আমাদেরকে সৃষ্টি করার আগে যেই কোরআনকে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে, এই কোরআন আমাদের জীবনের মধ্যে আমাদের সংবিধান হিসেবে লাগবে কি লাগবে না, ঠিক করে বলেন? এই জন্য এই কোরআনকে আমাদের সংবিধান বানাতে হবে, কোরআনকে আমাদের পাঠ্যপুস্তক পাঠ্যপুস্তকের মধ্যে আনতে হবে। এই কোরআনকে প্রাথমিক শিক্ষার মধ্যে, প্রতিটি প্রাইমারি স্কুলের মধ্যে, প্রতিটি হাই স্কুলের মধ্যে বাধ্যতামূলক আমাদের সন্তানদের জন্য করতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য যদি কোরআনকে আমাদের সংবিধান করতে হয়, কোরআনকে যদি আমাদের পাঠ্যপুস্তক করতে হয়, জাতীয় শিক্ষাকরণের মধ্যে যদি আনতে হয়, এর জন্য যদি আমাদেরকে রাজপথে নামতে হয়, কারা কারা আমাদের সাথে লড়াই করতে রাজি আছেন হাত তুলুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হাতগুলোকে কবুল আর মঞ্জুর করুন। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের শিবপুর বাইতুল আমান জামে মসজিদ রাস্তার পাশে যে ঈদগাহ মসজিদ, ওই মসজিদের মধ্যে নতুন ইমাম ও খতিব হিসেবে এসেছি। আপনাদের দোয়া নেওয়ার জন্য এখানে এসেছি। আর সকলে বড় বড় আলেম ওলামারা তারা আসবেন, আপনারা তাদের ওয়াজ শুনবেন এবং আলেম ওলামাদের কাছ থেকে শিক্ষা নেবেন কিভাবে আমরা এই দেশের মধ্যে ইসলামী হুকুমত কায়েম করতে পারি, খেলাফত কায়েম করতে পারি। খেলাফত ছাড়া এই তন্ত্রমন্ত্র দিয়ে কোনোদিন ইসলাম কায়েম হবে না, এই দেশের মধ্যে কোনোদিন শান্তি আসতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত আলোচনাগুলোর উপরে সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।